আমরা প্রত্যেকে একদিন এই দুনিয়ার মায়া থেকে করে চলে যেতে হবে এই বিষয়ে যদি আপনার ভিতরে থাকে তো ভিডিওটা দেখেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিন কিতাপের মধ্যে পাওয়া যায় যখন কোনো ব্যক্তি মারা যায় মারা যাওয়ার পরে তার শরীরের কাপড়গুলো মারা যাওয়ার পরে কি কাপড়গুলো থাকে না খুলে আস্তে আস্তে গোসল দেওয়ার আগে খুলে না খুলে এই কাপড়গুলো খোলার পরে থেকে নিয়ে ঠিক একদম আপনার কাফন করানোর পূর্ব পর্যন্ত এই অল্প সময়ের মধ্যে সে ন্যাককার যদি হয় তাহলে ন্যাক জায়গাগুলো জান্নাত সেই জায়গাগুলো দেখাইয়া তাকে আবার তার জায়গায় নিয়ে আসবে আর যদি বদকার হয় তাকে ওই সময়ের মধ্যে ঘুরেয়া সেই জাহান্নাম দেখায়া টাকায় তার জায়গা দেখায়া ওইখানে আবার নিয়ে আসবে যখন কাফনের কাপড়টা তাকে পরাই দেওয়া হবে আস্তে আস্তে রুহুটা দেখা শুরু করবে দেখবে কিতাবের মধ্যে পাওয়া যায় এই রুহুটা দেখবে যে কে হাসে কে কাঁদে কে তার জন্য হাসতেছে কে তার জন্য কাঁদতেছে এই দেখার শক্তি আল্লাহ তাকে দিবে তার জানাজার জন্য যখন প্রস্তুতি হবে ওই সময়ের মধ্যে রুহুটা আস্তে আস্তে শোনা শুরু করবে সুহার আল্লাহ আস্তে আস্তে সে শুনবে এই রুহুটা কিতাবের মধ্যে পাওয়া যায় তার জানাজা পরে আর যখন গোরস্থানের দিকে নিয়ে যাবে ওই সময় রুহুটা দেখবে শুনবে এবং তার ওই বডির সাথেও সে হাঁটা ধরবে এই হাঁটতে হাঁটতে যখন তাকে কবর দেশে রাখা হবে কবরে রাখার পরে ওই মৃত ব্যক্তির রুহুটাকেও ধরে তার বডির মধ্যে যখন তাকে সয়দা হবে এই মাটি যখন দেওয়ার পূর্বে চাটাইটা যখন বিছিয়ে দেয় ওই বিছানোর আগ পর্যন্ত এই মাটি ঢালার আগ পর্যন্ত তার রুহুটাকেও তার বডির মধ্যে কাফনের কাপড়ের মধ্যে দেওয়া হয় অবশেষে মাটি দিয়ে যখন সবাই চল্লিশ কদম দূরে সরে যায় দেহের মধ্যে রুহুটাকে প্রবেশ করে দেওয়া হয় তারপরে শুরু হয়ে যায় তার আপনি কোথায় আছেন কি চিন্তা করতেছেন এই দৃশ্যগুলো কি আপনার চোখে পড়ে না এই দৃশ্যগুলো কি আপনার নজরে আসে না আপনি কি একবারও চিন্তা করলেন না যে আমার বাড়ির এখন বর্তমান আমি মালিক আমার পূর্বে কে ছিল আমার পূর্বে এই বাড়ির মালিক কে ছিল আপনার কি একটু মাথায় ধরে না এই বাড়ির মালিক তো আমি না আমার পূর্বে যিনি ছিলেন তিনিও তো না তিনার পূর্বে যিনি ছিলেন তিনিও তো না বাড়ির জায়গায় বাড়ি পড়ে আছে আমার বাবা যে খাটটার মধ্যে শৈত আপনার বাবা যে খাটটার মধ্যে শুইতো একবার তাকায় দেখেন ওই খাটটাও ঘরে আছে। ওই জাজিম আছে তো সবই আছে কিন্তু মানুষটা তো নাই এই দৃশ্য কি আপনার চোখে পড়ে না মানুষটা তো নাই মানুষটা কোথায় গুরুস্থানে ওই কবরে একা পড়ে আছে ওই গুরুস্থানের মধ্যে শেষই আছে কই তাকে কয়দিন গেছেন দেখতে কবরের জিন্দগির মধ্যে কয়দিন আপনি তাদের দেখতে গেছেন